সাপোর্ট করেও না। কিন্তু আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী, তাই বলে আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন? আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলবো, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। আমি বলবো, এটা ইন্ডিয়া নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশীয় অস্ত্র আমাদেরকে দেখাবেন। যদি আমাদের সাথে আপনারা খেলতে চান, মাঠে আসেন, আমরা খেলার জন্য। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মন্দিরে মন্দির নিরাপদ থাকুক, এটা আমরাও চাই। মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক, এটা আমরাও চাই। কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদাত বরণ করেছে, মনে রাখবেন, মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই, আপনারা পারবেন না। কথা বলবো এই বিষয়ে। আমি সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি। বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন, একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন, আরেকটাকে পিছনে ফেলার জন্য আরেকটা আনেন। মৌলানা মাহমুদুল হক হাফিজাহুল্লাহকে 3 বছর পর আপনারা মুক্তি দিয়েছেন। আমরা মাওলানা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ মুক্তিতে শুকরিয়া প্রকাশ করছি, কিন্তু ভালো করে মনে রাখবেন, মৌলানা মাহমুদুল হক হাফিজাহুল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালীর আমার ভাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন। আমরা শাহাদতের দাবি, আমাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন, আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্তভাবে প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।